এত ঠান্ডার মাঝখানে বাচ্চাকে রেগুলার স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি, এতে করে দেখা যায় অনেক ধরনের কাজ করতে আমার প্রচুর অলসতা লাগে, সংসারের কোনো কাজই করতে ইচ্ছে করে না। তারপরে এই যে টুকিটাকি ভিডিও করি, এডিট করি, এগুলোও করতে ইচ্ছে করে না। কষ্ট ও অলসতা সব কিছু দূরে সরিয়ে প্রতিদিনের কাজ কিন্তু আমাকে করে যেতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটি শুরু করেছি একদম সকালের নাস্তার থেকে। আমি রান্নাঘরে চলে এসেছি আর সকালের নাস্তার জন্য রুটি বেলে নিচ্ছি, রুটি ভেজে নিব আর অন্য চুলায় ভাজি বসিয়েছি। তো যারা এই মুহূর্তে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। একে একে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি আলু, মূলো আর বেগুন তিনটা সবজি একসাথে করে একটা সবজি ভাজি করে নিচ্ছি। এদিকে আমার রুটি, ডিম পোচ আর এই যে সবজি ভাজি রেডি হয়ে গিয়েছে সকালে নাস্তার জন্য। যেদিন বাচ্চার স্কুল ছুটি থাকে সেদিন কিন্তু সকালবেলা তিনজন একসাথে নাস্তা করতে পারি, তাছাড়া কিন্তু সম্ভব হয় না, যে যার মতো নাস্তা করে বের হয়ে যায়। তো আজকে পরিবারের তিনজনই একসাথে নাস্তা করতেছি আর ভালো লাগতেছে, অনেক দিন পর আমরা একসাথে নাস্তা করতেছি। নাস্তা করার শেষে কড়া করে একটু দুধ কফি বানিয়ে খেয়ে নিব, কারণ এই যে একসাথে বসে কফি খাওয়াটাও খুব মিস করি। আজকে যেহেতু সুযোগটা পেয়েছি তাই আর হাতছাড়া করলাম না। নাস্তা শেষ করে আমি কিন্তু সংসারের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ আমার কিন্তু ক্যামেরা অন করে কাজ করতে গেলে পুরো দিনটাই কাজ করতে করতে চলে যাবে। এজন্যই কিন্তু খুব একটা সাংসারিক কাজকর্ম ভিডিওতে দেখাতে পারছি না। ওর বাবা জোহরের নামাজ পড়তে গেল আর আমি ছাদে উঠেছিলাম একটু কাপড় চোপড় নেওয়ার জন্য। তো এই যে পুকুরটা দেখে এত ভালো লাগলো তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এরপর ছাদ থেকে নিচে নেমে আমি এই যে নতুন আলু একদম চোচা সহই কেটে শিং মাছ দিয়ে রান্না করব। তো এই যে কষিয়ে নিচ্ছি সব ধরনের মশলা, বাটা মশলাই দিয়েছি, গুঁড়া মশলা একটু কম পরিমাণেই আমি খাই। শিং মাছটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব, মাখো মাখো ঝোল দিয়েই রান্না করব। কষানো অবস্থাতেই আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে করে ধনিয়া পাতার স্মেলটা মাছের ভিতরে ঢুকে যাবে, মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগবে তখন।
তো এই যে ঢেকে দিব, কষানো হলে ঝোল দিব। এপাশে আমি কিছু পুঁই শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো বাজার থেকে কিনা শাক আর আমার গাছের শাক দুটো মিক্স করা আছে। দিয়ে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। তারপরে এটাকে চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি করব। এপাশে ছেলের জন্য বেগুনের চাক ভাজি করে নিচ্ছি। দিন ছোট, খুব তাড়াতাড়ি কাজ শেষ করে বাচ্চাকে পড়তে বসাতে হবে। বাচ্চাকে ভর্তি করে দেওয়ার এক মাস না হতেই বাচ্চার স্কুলের টার্ম টেস্ট এক্সাম শুরু হয়ে গিয়েছে। তো ওর হচ্ছে এক্সাম আছে, এক্সাম আছে 2 দিন। এই 2 দিন আমি বিশেষত কোনো ভিডিও তৈরিও করতে পারিনি আর এই যে ছাড়তেও পারিনি। তো আজকে একটু হালকা পাতলা ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছোট দিনে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, সংসারের কাজ সামলিয়ে দেখা যায় ভিডিও রেডি করা থাকা সত্ত্বেও ভিডিও ভয়েস ওভার দিয়ে ছাড়াটাই খুব অলসতা কাজ করে। ইদানিং খুব অলস হয়ে গেছি। এই একদিন পর পর ভিডিও দেই, সেটাও এখন করতে পারছি না, এত পরিমাণে অলস হয়ে গিয়েছি। মানে বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি, সংসারের কাজ করে নিজেও প্রচুর ক্লান্ত থাকি, নিজেকেও সময় দিতে হয়, সংসারকেও সময় দিতে হয়, সব কিছু মিলে আসলে হয়ে উঠছে না। এজন্যই কিন্তু আমার 2 দিন 3 দিন পর পর একটা করে ভিডিও যাচ্ছে। তো এদিকে আমার শিং মাছের তরকারি হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে যে শাক ভাজিটাও হয়ে গিয়েছে, তার সাথে ছেলের জন্য বেগুন ভাজা। এগুলো দিয়ে ভাত খেতে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক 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 বেশি ভালো লাগে। শীতের দিনে এই ধরনের তরকারি খুব বেশি মজা লাগে। দুপুরে রান্নাবান্না শেষ, এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিব। আজকের মতো ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।